মঙ্গলবার আবারও জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার উচনা ঘোনাপাড়া সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে বিএসএফ। লোকচক্ষুর আড়ালে ভোরের আলো ফোটার আগেই চক গোপাল ক্যাম্পের বিএসএফ সদস্যরা আন্তর্জাতিক শূন্যরেখা থেকে বিশ থেকে ত্রিশ গজের ভেতরেই বেড়া নির্মাণের কাজ শুরু করে দেয়। বর্ডার গার্ড বাংলাদেশ বিষয়টি দেখে ফেলায় দ্রুত ঘটনাস্থলে গিয়ে বিএসএফকে বাধা দেয়। এতে করে আবারও উত্তেজনা শুরু হয়, কিন্তু বাধার মুখে একসময় বিএসএফ নির্মাণ সামগ্রী নিয়ে চলে যায়। অথচ আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমান্তের দেড়শো গজের মধ্যে কোনো কাঁটাতারের বেড়া নির্মাণ করা যাবে না। যদিও এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ায় বিজিবি আর বিএসএফ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে বিএসএফ আশ্বাস দিয়েছে নতুন করে বসানো খুঁটি আর কাঁটাতারের বেড়া অপসারণ করে ফেলবেন। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই বাংলাদেশের সঙ্গে বেশ বৈরী আচরণ করছে প্রতিবেশী দেশ ভারত। নয়াদিল্লির বিকল্প খুঁজতে গিয়ে এই উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে ঢাকা। বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করছে দাবি করে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে গিয়ে আগুনে ঘি ঢেলে দিয়েছে নয়াদিল্লি। ভারত বাংলাদেশ উত্তেজনার পারদ এখন উঠছেই। কিছুদিন আগেই চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে বাংলাদেশিদের দিকে পাথর আর হাতবোমা ছোঁড়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এদিকে সীমান্ত উত্তেজনা নিয়ে মুখ খুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে সীমান্তে শান্তিরক্ষায় দায়িত্ব নিতে বলেছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি কারো প্ররোচনায় যেন মুর্শিদাবাদের লোকেরা পা না দেন সেজন্য সতর্ক করেছেন তিনি। বলেন, কোনো অন্যায় হলে নজর দেবে রাজ্য সরকার। গত আঠারোই জানুয়ারি বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমান্তে দুই দেশের সাধারণ মানুষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। বাংলাদেশি কৃষকদের বিরুদ্ধে ফসল কেটে নিয়ে যাওয়ার অভিযোগে উত্তপ্ত হয় মালদার সুখদেবপুর সীমান্ত। স্থানীয় সাংবাদিক ও প্রত্যক্ষদর্শীরা জানান, ভারতীয়রাই প্রথমে বাংলাদেশিদের উপর চড়াও হয় এবং উত্তপ্ত পরিস্থিতি মোকাবিলায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ একরকম নিষ্ক্রিয় ভূমিকা পালন করে। মূলত বিগত কয়েকদিন ধরেই সীমান্তে কাঁটাতার দেয়া নিয়ে উত্তেজনা দেখা গেছে বিএসএফ এবং বিজিবির মধ্যে। চাপের মুখে উত্তর আর দক্ষিণবঙ্গের ছয় থেকে সাতটি স্থানে কাঁটাতারের বেড়া নির্মাণ স্থগিত রেখেছে বিএসএফ। বিজিবির পাশাপাশি স্থানীয় বাংলাদেশিদের কঠোর অবস্থানের কারণে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে তারা।